শিক্ষার্থীরা আমাদের নির্বাচিত করতে কারো কাছে অবরুদ্ধ হওয়ার জন্য অবরুদ্ধ হওয়ার জন্য নয়। ছাত্র দলের পদধারী নেতৃবৃন্দ বলে ছাত্র দলের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আমি কথা বলি, এখানে এখানে যদি দলের কাছে যদি আপনারা অবরুদ্ধ হন, চাকসুর পক্ষ থেকে আমি স্টুডেন্ট নিয়ে এই তালার কোনোদিন খুলবে না।
প্রশাসনিক ভবনে কোনো শিক্ষার্থী থাকে না।
কেন?
প্রশাসনিক ভাই, আপনার এই বলিষ্ঠ ভাই, ভাই।
ভাইয়েরা বললেন যে আমরা ছাত্র দলের, তো আমি বললাম যে আপনার ছাত্র দলের নেতৃত্ব। তো আইসা দেখলাম যে কেবলমাত্র ছাত্র দলের নেতৃবৃন্দ এখানে, সে তারা তালা দিয়ে রাখছে। একই সাথে আমরা ওইদিকে দেখে আসলাম যে ছাত্র শিবিরের একটা গ্রুপ ওইদিকে দাঁড়ায় আছে। তো এই যে মুখোমুখি একটা পরিবেশ, ছাত্র দল একদিকে, ছাত্র শিবির একদিকে।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। চট্টগ্রাম শিবির এবং ছাত্রদল মুখোমুখি হয়েছেন এবং উস্কানিমূলক কাজকাম করে ছাত্রদল শিবিরকে রাগান্বিত করে তোলার চেষ্টা করছেন। ইতিমধ্যে সেখানে প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সাধারণ শিক্ষার্থী এবং চাকসু নির্বাচনে যারা প্রার্থী পাশ করেছেন সকলে মিলে সেখানে একটা ব্যাপক হৈহুল্লোড় পরিবেশ তৈরি হয়েছে। আজকে আপনাদের সামনে সে বিষয়টি দেখাবো, ছাত্রদল কেন পায়ে পাড়া দিয়ে তারা বাঁধাতে চাচ্ছে এবং তাদের উদ্দেশ্য কি। পাকিস্তানি বলছে, তারা রাজাকার বলছে, পাকিস্তানি দোসর বলছে। এভাবে সারা বাংলাদেশের সবকটি প্রতিষ্ঠানে তারা উত্তপ্ত করার চেষ্টা করছে। এই বিশৃঙ্খলা, এই উচ্ছৃঙ্খল, এই ছাত্র সংগঠন বাংলাদেশে আসলে কোন পথে নিয়ে যাচ্ছে? ছাত্রলীগ তো ছিল হেলমেট বাহিনী, হাতুড়ি বাহিনী, গুন্ডা বাহিনী, মোটরসাইকেল বাহিনী, হোন্ডা বাহিনী ছিলেন। ছাত্রদল কোন বাহিনীতে রূপান্তরিত হয়েছে? আজকে আপনাদের সামনে সেই বিষয়টা নিয়ে দেখাবো, সেই তথ্য নিয়ে দেখাবো যে আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র শিবির সে ধৈর্যশীল দেখেছেন। ছাত্র শিবির কিন্তু সহজে আক্রমণ করে না বা কারো কাছে এ ধরনের ধর্ণা দেওয়া ছাড়া প্রথমে নমনীয় চেষ্টা করে। যতক্ষণ পর্যন্ত আক্রমণ না হয় তাদের উপরে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু আক্রমণ করতে চায় না। মানে আক্রান্ত হলে পরে আক্রমণ করে, এটা সুন্নাহ। কিন্তু আপনি যখন আক্রান্ত হবেন তখন আপনাকে বসে থাকার অনুমতি আর দেয় নাই। আপনার ইসলাম, আপনার ধর্ম আপনাকে আক্রান্ত হলে পরে আক্রমণ করার অনুমতি দিয়েছেন। আজকে আপনাদের সামনে সেই বিষয়টি দেখাবো, ছাত্রদল কী ধরনের কার্যক্রম করছে এবং এই মুহূর্তে সারা বাংলাদেশে শুধু চট্টগ্রাম না, চট্টগ্রাম বলেন, রাজশাহী বলেন, খুলনা বলেন, ঢাকা বলেন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলেন, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় বলেন, সকল জায়গাতে তারা তাদের আধিপত্যকে বিস্তার করে লড়াইয়ের ময়দানে তারা হচ্ছে হিংস্র এবং সন্ত্রাসী হুমকি আতঙ্কিত করতে চাচ্ছে বাংলাদেশের মাটিকে। এই উত্তপ্ত করার পরিকল্পনা কেন তাদের? আজকে আপনাদের কাছে প্রশ্ন নিয়ে গেলাম, আপনারা অবশ্যই এই প্রশ্নের উত্তর দিবেন। আজকে আপনাদেরকে সেই বিষয়টি দেখাবো, দেখুন এবং পুরো ভিডিও দেখার পরে মন্তব্য করবেন।
ভাইয়েরা বললেন যে আমরা ছাত্র দলে, তো আমি বললাম যে আপনার ছাত্র দলের নেতৃত্ব। তো আইসা দেখলাম যে কেবলমাত্র ছাত্র দলের নেতৃবৃন্দ এখানে, সে তারা তালা দিয়ে রাখছে। একই সাথে আমরা ওইদিকে দেখে আসলাম যে ছাত্র শিবিরের একটা গ্রুপ ওইদিকে দাঁড়ায় আছে। তো এই যে মুখোমুখি একটা পরিবেশ, ছাত্র দল একদিকে, ছাত্র শিবির একদিকে। আজকে সকালে আমরা খবর পেলাম যে এই ক্যাম্পাসের প্রশাসনিক বিল্ডিং এ তালা দেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা আমাদেরকে বারবার ফোন দিচ্ছিল। আমার আজকে বিদায় অনুষ্ঠান ছিল আমার ডিপার্টমেন্টের, তো আমি ওইখানে মনোযোগী হইতে পারতেছিলাম না। বারবার ফোন দিচ্ছিল যে ওনারা অনেকে সার্টিফিকেটের জন্য আসছে, অনেকের বৃত্তি সংক্রান্ত কাজ, অনেকের নাম পরিবর্তন সংক্রান্ত কাজ, এগুলোর জন্য ওনারা প্রশাসনিক বিল্ডিং এ ঢুকতে পারতেছে না। তো স্বাভাবিকভাবেই ওরা আমাদেরকে নির্বাচিত করেছে। তো এখন যদি ওরা এতটুকু প্রত্যাশা যদি না করে আমাদের কাছে যে আমরা ওনাদের সার্টিফিকেটের কাজগুলো ওনারা সহজভাবে করে নিবে, কিন্তু আমরা এখানে সহযোগিতা করতে পারতেছি না। তো স্বাভাবিকভাবে আমরা চাকসু যেহেতু সকল শিক্ষার্থীরা নির্বাচিত করেছে, আমরা মনে করেছি যে কারো যদি কোনো দাবি থাকে এই ক্যাম্পাসে, কারো যদি কোনো ব্যাপার নিয়ে যদি মনোপুত না হয়, তা চাকসুকে বলবে যে আমার এই কাজ ভালো লাগে নাই বা আমার অধিকার এখানে ক্ষুণ্ণ হয়েছে। চাকসু এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে নিয়ে যাবে। আমাদের কার্যনির্বাহী সভা হয়, এর বাইরে আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করি, তারা আমাদেরকে বলবে, আমরা হচ্ছে এটা প্রশাসনের সাথে বসে আমরা তাদের সে অধিকার আমরা আদায় করে দেওয়ার চেষ্টা করব। তো এই পারপাসে চাকসুর নেতৃবৃন্দ তারা সিদ্ধান্ত নিয়ে এখানে এসেছে যে যারা তালা দিয়েছে এই তালা যেন প্রশাসন খুলে দেয়। আমরাও এসেছি প্রশাসনের সহযোগিতার জন্যই, কারণ শিক্ষার্থীরা এটাকে ভালোভাবে নিচ্ছে না। ভাইয়েরা বললেন যে আমরা ছাত্র দলে, তো আমি বললাম যে আপনার ছাত্র দলের নেতৃত্ব। তো আইসা দেখলাম যে কেবলমাত্র ছাত্র দলের নেতৃবৃন্দ এখানে, সে তারা তালা দিয়ে রাখছে। তো একই সাথে আমরা ওইদিকে দেখে আসলাম যে ছাত্র শিবিরের একটা গ্রুপ ওইদিকে দাঁড়ায় আছে। তো এই যে মুখোমুখি একটা পরিবেশ, ছাত্র দল একদিকে, ছাত্র শিবির একদিকে, এটা যদি সংঘাতময় পরিস্থিতির যদি দিকে যদি যায়, তাহলে শিক্ষার্থীরা এসে আবার আমাদেরকে ধরবে যে চাকসু থাকার পরেও কিভাবে ছাত্র সংগঠনগুলো সংঘাতময় পরিস্থিতি যায়। তো এইটা আমরা সমাধান করার জন্য আমরা আসছি। আসার পর দেখলাম যে এখানে দু একটা ছবি আঁকা হয়েছে। তো সেই ছবিগুলা উস্কানিমূলক। আমরা দেখেছি যে আরো বিশ্ববিদ্যালয়ে আঁকার চেষ্টা করা হয়েছিল, প্রশাসনের পক্ষ থেকে সেগুলো মুছে দেওয়া হয়েছে। তো এই যে এই ছবিগুলো আঁকা হলো, তো এবং বলা হচ্ছে যে পাকিস্তানের দূষরেরা হুঁশিয়ার সাবধান। তো আমরা তো পাকিস্তানের যারা দূষর তাদেরকে এই মাটিতে আমরা দেখতে চাই।
শিক্ষার্থীরা আমাদের নির্বাচিত করতে কারো কাছে অবরুদ্ধ হওয়ার জন্য হওয়ার জন্য নয়।
ছাত্র দলের পদধারী নেতৃবৃন্দ বলে ছাত্র দলের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এখানে যদি দলের কাছে যদি আপনারা অবরুদ্ধ হন, চাকসুর পক্ষ থেকে আমি স্টুডেন্ট নিয়ে এই তালার কোনোদিন খুলবে না।
ভাই প্রশাসনিক ভবনে কোনো শিক্ষার্থী থাকে না।
কেন?
ভাই, আপনার এই বলিষ্ঠ ভাই ভাই আপনার এই বলিষ্ঠ কণ্ঠ গতকালকে দেওয়া উচিত ছিল। যখন বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে নিয়ে যখন কটূক্তি করে তখন আপনার এই বলিষ্ঠ কণ্ঠ উচ্চারণ করা উচিত ছিল। ভাই ভাই এখানে ছাত্র দলের ভাই ভাই
এখানে আমি এখানে বলি, প্রশাসন যত বৈঠক করে করুক, আমাদের সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে কথা আছে, আপনারা আমাদের কথা আমি বলি, চাকসু চাকসু যখন মনে করবে অবশ্যই বিবৃতি দেওয়া দরকার। আমরা আমরা বারবার বলেছি,
তাহলে চাকসুকে ভাই চাকসুকে মনে করে না ভাই, ভাই চাকসুকে মনে করে না যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যারা বিরোধিতা করছে তাদেরকে পাকিস্তানি যোদ্ধা বলা হচ্ছে, যোদ্ধা তারা। চাকসুকে মনে করে পাকিস্তানিরা যোদ্ধা? চাকসুকে মনে করে চাকসুকে মনে করে পাকিস্তানিরা যোদ্ধা? যারা আমার মা বোনদেরকে হত্যা করছে তাদেরকে চাকসুকে মনে করে তারা পাকিস্তানি যোদ্ধা?
আপনি যেটা বলছেন
না না
আমি আমার কথা শুনেন, আমার কথা স্পষ্ট, সেটা হচ্ছে চাকসু অবশ্যই বিবৃতি দেবে। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যদি কথা আসে অবশ্যই চাকসু
আসছে তো ভাই, আসছে তো।
শুনেন।